যাচ্ছে দেখো প্রিয় দর্শক, আপনারা দেখছেন AKHERIGANJ news. আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট, তার জন্য লাইভে আসলাম। আগামীকাল শনিবার, আর এই শনিবারের দিনে
আজ ক তারিখ?
আমাদের বাংলার সংস্কৃতি মঞ্চ এবং স্বরবর্ণের পরিচালনায় বিশেষ করে এখানে যুবক ছেলেরা আমাদের সারাফ আবেদিন,
কটা বাজছে মেহেদি? টাইম দেখা সিম ভরলে অটোমেটিক ঠিক হয়ে যাবে।
আবু তাহের, ফিনিশ শেখ, এই সমস্ত ব্যক্তিরা যারা আছে যুবক, তাদের উদ্যোগেই কিন্তু একটা বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে আগামীকাল। আর এটা অনুষ্ঠিত হবে আখেরিগঞ্জ
হয়ে গেল।
হাই স্কুল মোড়, শিবনগর আখেরিগঞ্জ হাই স্কুল মোড়ে ফিনিশ সাইবার ক্যাফে কম্পিউটারের দোকানে।
চার্জটা ভুং দেখাচ্ছে, লোকে খায় বললাম পঞ্চান্ন দেখাচ্ছে, তোর মোবাইলে ওই চার্জটা ভুং ভাং দেখাচ্ছিল, পঞ্চান্ন দেখা যাচ্ছে, এই চার্জটা হ্যাঁ দেখা করে পঞ্চান্ন, তেরো না বারো চার্জ, এগারো চার্জ দেখলো, দেখছে পঞ্চান্ন, বুঝলে এগারো, চার্জটা হ্যাঁ করে খাবে।
বহরমপুর হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার আল আমিন হক, চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার আল আমিন হক, তিনি রুগী দেখবেন। তো আমার এই ভিডিওটি যিনারা দেখছেন আপনারা সবাই যাদের দরকার,
বাড়িতে ভরলি তো সিম কাঠি কই সেফটি পিন আছে
চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার আল আমিন হক, তিনি আগামীকাল শনিবার সকাল নটার সময় বিনামূল্যে চিকিৎসা করবেন।
সব দেখো, কারো ঢুকছে ভিতরে সেফটি পিন নাই,
আপনাদের যাদের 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 চোখে সমস্যা আছে আপনারা চলে আসবেন সকাল নটার সময় আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের এলাকার শিবনগর, যেটা আখেরিগঞ্জ হাই স্কুল মোড়, হেনার চায়ের দোকান, দোকানের পাশে ফিনিশ কম্পিউটার, ফিনিশের কম্পিউটারের দোকান, ফিনিশ সাইবার ক্যাফে কম্পিউটারের দোকানে আপনারা যোগাযোগ করবেন।
চারটা খরচ হবে। বাড়িতে ভরলে বাবু কোনো ই না, এমনি পিন মিন নাই, কাঠি মাটি হিলমিল আমার তো পড়া
বহরমপুর হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসক, সুশ্রুত হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার আলামিন হক, তিনি আগামীকালকে একটি চিকিৎসা শিবির করবেন সম্পূর্ণ বিনামূল্যে। সমস্ত এলাকাবাসীকে জানানো যাচ্ছে আপনারা আগামীকালকে চলে আসবেন সকাল নটার সময়, যাদের দরকার আপনারা সবাই চলে আসবেন। আর ভিডিওটি যারা দেখছেন অবশ্যই সবাই শেয়ার করবেন, চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনারা আত্মীয় স্বজনদের জানিয়ে দেবেন যে আগামীকালকে ফ্রি একটা ক্যাম্প হচ্ছে আখেরিগঞ্জ এলাকার
মিহি লাইট তুই আনতে সাইফুল।
আখেরিগঞ্জ হাই স্কুল মোড়ে, একদম শিবনগর আখেরিগঞ্জ হাই স্কুল মোড়, ফিনিশের কম্পিউটারের দোকানে। আপনারা দেখছিলেন AKHERIGANJ news, আমি ছিলাম আপনাদের সঙ্গে আজ শেখ। অবশ্যই এটি গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা সবাই ভিডিও শেয়ার করবেন এবং সকল জানিয়ে দেবেন। Thank you.
সামনে চলে চলে আসছে।
হুম।